বন্ধুরা, real akash vlogs-এ সবাইকে স্বাগত জানাই। আর চলো আজকে সেই ব্লগটা আমি স্টার্ট করতে চলেছি। সামনে বাঁদনা পরব, বাঁদনা পরবে আমাদের কি কি করা হয়, সেই গ্রামের বাঁদনা পরবে কীরকম পরব, তোমাদেরকে সেই পরবটা দেখাবার আমি চেষ্টা করবো। অবশ্যই তোমরা ব্লগটা দেখতে থাকবে কন্টিনিউ। আর বাঁদনা পরব আসে গেছে আর কটা দিন, তারপরেই তোমাদেরকে দেখাবো যে বাঁদনা পরবে গ্রামে আমরা কি কি করি, কীরকম গ্রামের নিয়ম কী সব করা হয় তোমাদেরকে দেখাবো। অবশ্যই তোমরা দেখতে থাকবে কন্টিনিউ। আর আজকে হচ্ছে মনসা পূজা, মনসা পূজায় প্রচুর মাইক বাজছে, তার জন্য আজকে আমি সেই মাঠের দিকে আসে গেছি ভিডিও বানাতে। সেই মাঠে এই ভিডিওটা বানাচ্ছি, অবশ্যই তোমরা দেখতে থাকো। আর ব্লগগুলো কীরকম লাগছে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। আর সে বাঁদনা পরব তোমাদেরকে দেখাবো, ভাষায় বলা হয় বাঁদনা পরব, এটা আমাদের গ্রামের ভাষায় বলে বাঁদনা পরব। আর সেই বাঁদনা পরবে আমাদের কী সব করা হয়, কি কি করে, সব কিছু তোমাদের দিকে বাঁদনা পরবকে কী বলে সেটা তোমরা বলবে, অবশ্যই কমেন্ট করে জানাবে বাঁদনা পরব। এখানে এই ব্লগটা শেষ করছি। আর তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, চ্যানেলটাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।